ইমাম, মুয়াজ্জিন, খাদেম, খতিব এদেরকে যদি মসজিদ থেকে অথবা কোনো মুয়াল্লিমকে যদি অন্যায়ভাবে মাদ্রাসা থেকে বিদায় করে দেয়, তাহলে আপনারা কমিটির কাছে অথবা কর্তৃপক্ষের কাছে, মসজিদ মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে জানতে চাইবেন চারটা বিষয়, তার চার দোষ আছে কি না, তাহলে তার বিয়াত। নাম্বার এক, এই ইমাম যাকে আপনারা বিদায় করে দিচ্ছেন, নৈতিক চরিত্রের পদস্খলন ঘটেছে তার? যদি বলেন না, জিজ্ঞেস করবেন রাষ্ট্রদ্রোহী কোনো অপরাধ তিনি করেছেন? যদি বলেন না। তিন নম্বরে জিজ্ঞেস করবেন অর্থনৈতিক কোনো খেয়ানত কেলেঙ্কারি তার মধ্যে পাওয়া গেছে, সুনির্দিষ্টভাবে পাওয়া গেছে? যদি বলে না। চার নাম্বার জিজ্ঞেস করবেন এমন কোনো অপরাধ কি তিনি করেছেন তার পিছে একতেদা করা না জায়েজ হবে যদি ইমাম হয়? তারা যদি উত্তর দেয় না, তখন আপনি দৃঢ়তার সাথে বলবেন সভাপতি সেক্রেটারি যারা জৈন্তাপুরে সভাপতি সেক্রেটারি হবেন, যারা সিলেটের সভাপতি সেক্রেটারি আছেন, আপনারা দৃঢ়তার সাথে বলবেন মাথা উঁচু করে, তাহলে আপনি তাকে বিদায় করতে পারবেন না। মসজিদ আপনার বাবার সম্পত্তি নয়, মসজিদ আপনার দাদার সম্পত্তি নয়, মসজিদ জনগণের দানের টাকায়, ধর্মীয় অনুভূতি আবেগের টাকায় মসজিদ নির্মিত হয়েছে। সেখানে আপনি সভাপতির দায়িত্ব পালন করছেন, কিন্তু জনগণের কথাকে, মুসল্লিদের মানে চাহিদাকে উপেক্ষা করে আপনি ইমামকে বিদায় করতে পারবেন না, মুয়াজ্জিন, খাদেম, খতিব বিদায় করতে পারবেন না। হ্যাঁ, যদি মুসল্লিরা না চায় তাহলে সেখানে এই ইমাম থাকার কোনো সুযোগ নাই। আপনারা দেখবেন কিছু ইমাম আছে তাদেরকে মুসল্লিরা চায় না, সেখানে ইমামদেরকে কোনো হেল্প আপনারা করবেন না। এটা আমাদের সাংগঠনিক বার্তা আপনাদের কাছে, কারণ মুসল্লি দিয়েই তো ইমাম, তাহলে উনি কেমন ইমাম তাকে তার মুসল্লিরা চায় না, কেমন ইমামতি তিনি করলেন এতদিন? বহু জায়গায় এমন দুই চারজন পাওয়া যায়।